হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি কিন্তু আজকে খুব সুন্দর এবং একটা ছোট্টখাটো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি এখন আগের মতো অত বেশি ভিডিও করি না, যেহেতু একটু ব্যস্ততার মধ্যে দিন পার করতে হয়, এর জন্য ব্লগ ভিডিওগুলোকে কন্টিনিউ করতে পারতেছি না। ভিডিও অনেক থাকা সত্ত্বেও এডিট করার সময় পাচ্ছি না। যাই হোক, আজকে আমি আমার মেয়ে, ছেলে এবং আমি নিজে খুব সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি বড় বোনের বাসায়। ফাইনালি চলে আসলাম বড় বোনের বাসায়। এখন চাবির জন্য দাঁড়িয়ে আছি। উপরে ছয়তলা থেকে আমার ভাইয়ের বউটা চাবিটা দিচ্ছে। দেন আমরা চলে আসলাম। আর এসেই আমরা যে কাণ্ডটা করেছি সেটা হচ্ছে যে আমার মিফতি মামুনির এবং আমার ছেলের ড্রেসটা একই রকম হয়ে যায়, ম্যাচিং হয়ে যাওয়াতে আমরা কিন্তু তাদের দুজনকে ড্রেসটা এক্সচেঞ্জ করে পরাইছি। তোমরা দেখে বলো যে আমাদের এখানে কত ভালো লাগতেছে দুইটা বাচ্চাকে, আমার ছেলেকে এবং মিফতি মামুনিকে কেমন লাগতেছে। আমার ছেলে কিন্তু উড়াধুরা পাগলামি শুরু করে দিছে। মিফতি মামুনির দোলনাটার কিন্তু একদম যে কাপড়টা নিচে সেই কাপড়টার মধ্যে যায় কতক্ষণ বসে শুয়ে দেন, এভাবে কত কাহিনী যে করলো সেটা বলার বাহিরে। আর এই যে দেখেন আমার মিফতি মামুনিটা, ও কিন্তু মাশাআল্লাহ শুয়ে শুয়ে একা একা অনেক ভালোভাবে খেলাধুলা করে। কেউ ওকে কোনো ডিস্টার্ব করে না, আর ও কিন্তু কাউকে ডিস্টার্ব করে না। ওর মতন লক্ষ্মী একটা মামুনি কার কার ঘরে হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার মামুনিটার চেহারা দেখে কিন্তু সবাই মাশাআল্লাহ লিখতে একদমই ভুলবেন না। কমেন্টে সবাই অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। আজকে আমরা কেন আসছি সেটা একটু পরেই জানতে পারবেন। তো চলুন এখন আমরা খাওয়া দাওয়া করবো, সে খাওয়া দাওয়াটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু আমার বড় আপু মুরগির বিরিয়ানি রান্না করেছে, তাও হচ্ছে আমাদের সকলের জন্য। হ্যাঁ, তবে হচ্ছে আমার ভাইয়ের বউ, তার হচ্ছে আব্বা আম্মা আসছিল, সেটা একটা কারণ ছিল। আরেকটা কারণ যেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। তো সবার আগে আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আজকে আমার বড় আপু যেহেতু মুরগির বিরিয়ানি রান্না করেছিল, তো তার সাথে ছিল সিদ্ধ ডিম এবং হচ্ছে সালাদ। তো আমরা খাওয়া দাওয়াটা করেছি, আর আপনারা তো দেখেছেন আমরা করেছি, আপনারা দেখেছেন। তো যাই হোক, খাওয়া দাওয়াটা কিন্তু অসম্ভব ভালো হয়েছিল, সবাই মিলে ঝিলে খেয়েছিলাম। আমার বড় আপু কিন্তু একদম সসপ্যানটা নিয়ে চলে এসেছে বেডরুমে, আর আমরা এখান থেকেই কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছি সবাই। তো সবাই মিলে খাওয়া দাওয়ার পরে আমার ছোট্ট মামনিটার জন্য একটা ড্রেস, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে কিউট ড্রেসটা, এরকম তিনটা ড্রেস তার মাম্মাম নিয়েছে তার জন্য, তো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ফাইনালি যেটার জন্য আপনারা ওয়েট করতেছেন এবং আমি নিজে ওয়েট করতেছিলাম, সেটা হচ্ছে আজকে আমার মিফতি মামুনির তিন মাসের বার্থডেটা কমপ্লিট হচ্ছে। আমরা সকলেই কিন্তু সেই বার্থডেটা সেলিব্রেশন করার জন্যই চলে আসছি। তো আমার ভাইয়ের বউটা কিন্তু এখন খুব সুন্দর করে মিফতি মামুনির গুটি গুটি কিছু পা, যেটা হচ্ছে কমলা এবং বেদানা দিয়ে তৈরি করতেছে। আর আমরা এখানে মালটা কেটে নিয়েছি, সেটা দিয়ে কিন্তু থ্রিটা লিখবো।
দেন হচ্ছে একটা কেক থাকবে। আমরা খুব সিম্পলের মধ্যে নিজেরা নিজেরা জিনিসটা করার চেষ্টা করতেছি। এটা যেহেতু আয়োজন ছিল তিন মাসের বার্থডেটা তার মামি করবে, তো এই যে আজকে মামির আয়োজন ছিল এগুলো। আর যে ড্রেসটা আমার মিফতি মামনিকে পরানো হবে সেটা অলরেডি আপনারা দেখে নিয়েছেন, আমার ছেলের পরেছিল। তো এটা ছিল মিফতি মামনির মানে ডেকোরেশনের ফাইনাল লুক। এই তো মিফতি মামনিকে ড্রেসটাও পরায় দেওয়া হয়েছে। ড্রেস এবং সমস্ত আয়োজন ছিল তার মামির পক্ষ থেকে আজকে। আর আগামী মাসে যে চার মাসের বার্থডেটা হবে সেটা হচ্ছে তার খালামণি ছোট মামামের পক্ষ থেকে তার জন্য একটা সারপ্রাইজ থাকবে। তো আগামী মাস আসা পর্যন্ত আপনারা সবাই অবশ্যই আমার মিফতি মামনির জন্য অনেক অনেক বেশ ধাপে ধাপে নতুন সুন্দর গুটি গুটি পায়ে এগিয়ে আসুক, আমাদের জীবনে আরও সুন্দর সুন্দর কিছু মুহূর্ত উপহার দিক। আর আমরা ফাইনালি কিন্তু সব কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে কেক কাটিং সব কিছু কমপ্লিট করে দেন এখন কিন্তু আমরা কিছু ভিডিও করতে বসে পড়েছি। আর ভিডিওগুলো কতটুকু সুন্দর হয়েছে আপনারাই দেখতে পাচ্ছেন। এখানে এরা দুইজন একই রকম ড্রেস পরে রেডি হয়ে গিয়েছে। আমার ভাইয়ের বউ এই ড্রেসটা পছন্দ হওয়াতে ড্রেসটা পরেই সে নিয়ে চলে গেছে। আর হচ্ছে আমার বড় আপু একটা ড্রেসের ফটোশ্যুট করবে, এর জন্য বললো তুই যখন পরছিস আমরা দুজন একসাথে ফটোশ্যুটটা করে ফেলি। তো ফাইনালি ফটোশ্যুট দেখতে দেখতে আমি আমার ভিডিওটাকে শেষ করে দিব। তো সবাই আমার ভিডিওটা দেখবেন। আমি কিছু ভিডিও করেছিলাম এখানে, আর তাদের কিছু রং ঢঙের ভিডিও আমি নিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো সকলেই বলবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে নেক্সট টাইম অবশ্যই ব্লগ ভিডিও বানাবো, আর যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নেক্সট টাইম আর কোনো ব্লগ ভিডিও করব না। তো আমার পাশে থাকার জন্য এতক্ষণ আর ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video. এবং নেক্সট টাইম এরকম আরও ভিডিও মানে দেখার জন্য আমার পেজটাকে ফলো দিবেন এবং চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।